স্বচ্ছ একটা সাদা গ্লাস, কাঁচের একটা গ্লাস, কাঁচের গ্লাস একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কাঁচের গ্লাসে এক গ্লাস পানি দিলে আপনার পানির পিপাসা না থাকলেও খাইতে মন চাইবে। আর যখন পানির পিপাসা থাকে কিন্তু একটা নোংরা গ্লাসে পানি দিলে খাইতে ইচ্ছে হয় না। ঠিক আমাদের মতো গরুরও কিন্তু রুচি আছে, গরুর রুচিবোধ আছে, গরুর পছন্দ অপছন্দের ব্যাপার আছে, গরু সুগন্ধ দুর্গন্ধ এগুলো বুঝে, গরু ময়লা আবর্জনা এগুলো বুঝে। তো সুতরাং গরু খায় না। এই গরু কেন খায় না, কি কারণে খায় না সেটা ভিন্ন কথা, কি করলে গরু খাবে এই বিষয়টি নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো সম্মানিত খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের সবারই একটা কমন সমস্যা, গরু খায় না, গরুর রুচি নাই, যা দেই ঠিক মতো খায় না, অল্প খায় আবার রেখে দেয়। এতে দিনে দিনে গাভীর দুধ কমে, সার শুকায় যেতেছে, গরুর স্বাস্থ্যহানি ঘটে। কিন্তু কেন, কি কারণে? এটা বিভিন্ন কারণে হয়, রোগ ব্যাধির কারণে হয়, এমনিতে ওই অবসাদ আসে, তারপরে অতিরিক্ত আপনার ধকলের কারণে হয়, পরিবেশগত বা কারণে হয়, আপনার ওই অতিরিক্ত দানাদার খাদ্যের কারণে হয়। তো এই যে রুচি নাই, রুচি ফিরিয়ে আনার জন্য গরু যেন ঠিক মতো খায়, এই জন্য আমরা কি করতে পারি, কি ব্যবস্থা নেওয়া যায়, এই বিষয়টি নিয়ে মূলত আজকে আলোচনা। তো দেখেন, রুচির জন্য কিন্তু অতি প্রাচীনকাল থেকেই আপনার কি বলে ওই আদা ব্যবহার করা হইতেছে। আদা, আপনার গুড়, লেবু, এটা তো অবশ্যই লাগে। এগুলো নিয়মিত খাওয়ালে, বিট লবণ, এগুলো নিয়মিত খাওয়ালে গরুর রুচি খুব দ্রুতই বৃদ্ধি পায়। তাছাড়া বাজারে আপনার ওই সার্জিক্যাল ডিএস, বায়োলাক্স, বায়োগাট, তারপরে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের পাউডার পাওয়া যায়, মেডিসিন আছে, এগুলো আমরা ব্যবহার করতে পারি। ট্যাবলেটের মধ্যে অ্যানোরা ডিএস, তারপরে অ্যাক্টিভা, লিভারের ফাংশনের জন্য বিভিন্ন ধরনের মেডিসিন আছে এগুলো। যাই হোক, এত কিছুর প্রয়োজন নেই, এত কিছু দরকার নেই। খুব সিম্পলি গরুর রুচি যেন চাঙা হয়, রুচিটা যেন ভালো হয়, এই জন্যে আমরা এই বায়োগাট ইউজ করতে পারি। বায়োগাট বায়োগাট এক একমি ল্যাবরেটরিসের খুব ভালো একটি মেডিসিন। এটা খাওয়ালে গরুর রুচি বৃদ্ধি হয়। এটা এই বায়োগাট একটা প্রিমিক্স, এটা তিনটি উপকার, একটা বায়োগাটের তিনটি উপকার, প্রিবায়োটিক, প্রোবায়োটিক। এটা গরুর আপনার উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, ক্ষতিকারক ব্যাকটেরিয়া এগুলোকে ধ্বংস করে। আর অ্যামাইনো অ্যাসিড এনজাইম যেগুলো, এগুলো গরুর রুচি বৃদ্ধি করে, হজম ক্ষমতাকে খুব ভালো রাখে, গরুর রুচি বৃদ্ধি হয়। আর অ্যামাইনো অ্যাসিড আপনার এটার গরুর স্বাভাবিক স্বাস্থ্য বজায় থাকে এবং দুধ বৃদ্ধি হয়, গরুর অবসাদ, ক্লান্তি এগুলো সব দূর হয়। তো যাই হোক, আজকে আমরা এই বায়োগাট ব্যবহার করব, আর সাথে আমরা চিটাগুড় বা চিনি দিব, আদা দিব, লেবু দিব, বিট লবণ দিব। এটা সংমিশ্রণে খুব সুন্দর করে আমরা এই রুচির জন্য এইটা খাওয়াবো।
আরেকটা বিষয়ে খেয়াল রাখবেন, স্বাভাবিকভাবে অতিরিক্ত দানাদার এবং দখলের কারণে, রোগ ব্যাধির কারণে অ্যান্টিবায়োটিক ব্যবহারের জন্য গরুর রুচি কমে। তো এক্ষেত্রে ঘাস আর খড় ঘাস খাওয়ালে ঘাস খাওয়ালে গরুর রুচি বৃদ্ধি হয়। তো সবাই চেষ্টা করবেন গরুকে নিয়মিত কাঁচা ঘাস দেওয়ার জন্য। কাঁচা ঘাস খাওয়ালে ন্যাচারালি গরুর এমনিতেই রুচি বৃদ্ধি হয়। তো চলুন ভিডিওটি আমরা দেখি। নোংরা পাত্রে, একই পাত্রে আপনি রেগুলার খাবার খাওয়ান, মাজেন না, পরিষ্কার করেন না, এটাতে শ্যাওলা পড়ে রয়েছে, অনেকটা ওই কি বলে ময়লা জমে আছে। এখানে কিন্তু গরুর রুচির বিভ্রান্তি ঘটে, গরু খায় না। সাপোজ আপনি মনে করেন এই স্বচ্ছ একটা সাদা গ্লাস, কাঁচের একটা গ্লাস, কাঁচের গ্লাস একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কাঁচের গ্লাসে এক গ্লাস পানি দিলে আপনার পানির পিপাসা না থাকলেও খাইতে মন চাইবে। আর যখন পানির পিপাসা থাকে কিন্তু একটা নোংরা গ্লাসে পানি দিলে খাইতে ইচ্ছে হয় না। ঠিক আমাদের মতো গরুরও কিন্তু রুচি আছে, গরুর রুচিবোধ আছে, গরুর পছন্দ অপছন্দের ব্যাপার আছে, গরু সুগন্ধ দুর্গন্ধ এগুলো বুঝে, গরু ময়লা আবর্জনা এগুলো বুঝে। তো সুতরাং রুচি ফিরিয়ে আনার জন্যে, রুচি ঠিক রাখার জন্য অবশ্যই খাদ্যর পাত্রগুলো রেগুলার পরিষ্কার রাখবেন। গরু না খেলে তো তার স্বাস্থ্য হবে না, না খেলে তার দুধ হবে না, না খেলে তার গ্রোথ হবে না। সুতরাং ওই খাবার রুচি থাকতে হবে। খাবার আপনি, আমরা যত ভালো খাবারই দিই না কেন গরু খায় না। এই গরু কেন খায় না, কি কারণে খায় না সেটা ভিন্ন কথা, কি করলে গরু খাবে এই বিষয়টি নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো চলুন দেখি আমরা কি কি খাওয়াই। সবগুলো চারি না, এই দেখানোর সুবিধার্থে, ভিডিও শর্ট করার সুবিধার্থে আমরা একটা চারিতে দেখাচ্ছি। তাই প্রথমে আমরা নিলাম এই চার থেকে পাঁচ লিটার পানি, এই পাঁচ ছয় লিটার পানি শেষ। আমরা এই যে রুচির জন্য নিলাম এখানে লেবু, লেবু কাটা নিছি। তারপর নিছি আমরা এই যে আদা, সুন্দর করে আদা বাইটা নিছি। আর চিটাগুড় গুড়, চিটাগুড় বা চিনি, যেহেতু চিটাগুড় নেই মুহূর্তে আমি নিছি চিনি। আর নিলাম জিঙ্ক সিরাপ, আর নিছি আমরা বায়োগাট। এই যে মিশ্রণগুলো এখন এগুলো সকাল সন্ধ্যা নিয়মিত করে খাওয়ালে ইনশাল্লাহ গরুর রুচি ফিরে আসবে। আমরা এই প্রথমে নিলাম পাঁচ লিটার পানির মধ্যে আমরা নিলাম চিনি, চিনি নিলাম একশো গ্রাম এই। তারপরে আমরা দিলাম আদা, এরপরে লেবু, আদা লেবু, দেখি দেখি আমার দেখা তো, হ্যাঁ দেখো দেখো আমারও দেখো না। হ্যাঁ ও সুন্দর একটা মিশ্রণ হয়েছে। হুম, খাবার সোডা এই দিলাম, লবণ একটু দূরে ধর, হ্যাঁ দূরে ধরেছি, এই লবণ, এই দিলাম, এই জিঙ্ক সিরাপ, আচ্ছা জিঙ্ক সিরাপ দিলাম এখানে তিন মক্ষা, তিন মক্ষা একশো গ্রাম হয়ে যায়, এই একশো গ্রাম জিঙ্ক সিরাপ। তারপর দিলাম আমরা বায়োগাট, এই বায়োগাট, এই বায়োগাট ব্যাট, এটা আমরা এভাবে সকালে এবং বিকালে, বড় গরু হলে সকাল এবং বিকাল এই দুই বেলা খাওয়ালে গরুর এই বায়োগাটের কাজ হলো আপনার গরুর স্বাভাবিক স্বাস্থ্য বজায় রাখে, রুচি বৃদ্ধি করে, রুচি বৃদ্ধি করে। এবং এই আমাদের স্কিপ করে দিই সব। এই সুন্দর একটা মিশ্রণ, এই সুন্দর একটা শরবত, এটা নিয়মিত খাওয়ালে, নিয়ম করে খাওয়ালে গরুর রুচি ইনশাল্লাহ ঠিক থাকে, রুচি নষ্ট হয় না। তো রুচিটাকে ঠিক রাখা এবং রুচিটাকে ফিরিয়ে আনার এটা একটা সুন্দর পন্থা। এটা সকাল সন্ধ্যায় পদ্ধতি অবলম্বন করেন ইনশাল্লাহ দুই দিনে, সর্বোচ্চ দুই দিন কি তিন দিন রুচি ঠিক ফিরে আসবে। একবারে রুচি নষ্ট হয়ে গেলে একবারে রুচি নষ্ট হয়ে গেলে এবারে রুচিকে ফিরিয়ে আনার চেয়ে রুচি থাকতে রুচিকে ধরে রাখার চেষ্টা করা এবং ধরে রাখ রাখাটাই আমাদের জন্য সবচেয়ে ভালো কাজ। তো কি করলে রুচি নিয়মিত থাকবে অথবা হারানো রুচি ফিরে আসবে, এই বিষয়টি আজকে আমরা দেখালাম।
এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।